বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি কৃষি বিষয়ক সরকারি বিশ্ববিদ্যালয়। উনিশশো একষট্টি সালের আঠারো আগস্ট ময়মনসিংহে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি বাংলাদেশের তৃতীয় সরকারি বিশ্ববিদ্যালয়, প্রথম বিশেষায়িত কৃষি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাঙ্গনের আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম সরকারি বিশ্ববিদ্যালয়। বর্তমানে এতে চুয়াল্লিশটি বিভাগ চালু রয়েছে। ওয়েবম্যাট্রিক্স বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং দু হাজার সতেরো অনুসারে এটি বাংলাদেশের এক নম্বর বিশ্ববিদ্যালয় ছিল। যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন টিএইচই প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অবস্থান এক হাজার এক থেকে বারোশো এর মধ্যে। আন্তর্জাতিক খ্যাতনামা সংস্থা আলপার ডজার এডি সায়েন্টিফিক ইন্ডেক্সের প্রকাশিত দু হাজার বাইশ সালের বিশ্বসেরা গবেষকদের তালিকায় এই বিশ্ববিদ্যালয়ের একশো ছাপ্পান্ন জন গবেষকের নাম স্থান পেয়েছে। উনিশশো একষট্টি সালে ভেটেরিনারি ও কৃষি অনুষদ নামে দুটি অনুষদ নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। তখন এর নাম ছিল পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয়। স্বাধীনতা যুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের নাম ঘোষণা করা হয় স্বাধীন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যেই পশুপালন অনুষদ নামে তৃতীয় অনুষদের যাত্রা শুরু হয়। উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি শিক্ষাবর্ষে কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ, উনিশশো চৌষট্টি ও পঁয়ষট্টি শিক্ষাবর্ষে কৃষি প্রকৌশল ও কারিগরি অনুষদ এবং উনিশশো সাতষট্টি ও আটষট্টি শিক্ষাবর্ষে মৎস্য বিজ্ঞান অনুষদ শিক্ষা কার্যক্রমে যুক্ত হয়। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম প্রান্তে প্রায় এক হাজার দুইশো একষট্টি একর জায়গা নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। রাজধানী ঢাকা থেকে একশো বিশ কিলোমিটার উত্তরে এই ক্যাম্পাসের অবস্থান। বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসন ভবন সহ বিভিন্ন অনুষদীয় ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার, দু হাজার আসনের আধুনিক মিলনায়তন, ছাত্র শিক্ষক কেন্দ্র, সম্প্রসারিত ভবন, ব্যায়ামাগার, স্টেডিয়াম, স্বাস্থ্যকেন্দ্র, জিটিআই ভবন এবং শিক্ষার্থীদের আবাসনের জন্য তেরোটি হল আছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য সংখ্যক শস্যের জাত ও উৎপাদন প্রযুক্তি উদ্ভাবন করেছে। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে বাউ তেষট্টি, বাউকুল, বাউ ধান দুই নামে উপসি ধান জাত সম্পদ ও সম্বল, বাউ এম বাই তিনশো পঁচানব্বই, বাউ এম বাই তিনশো ছিয়ানব্বই নামে চারটি উপসি সরিষা জাত, Davis BRAC, Sohag G two ও বিএস চার নামে পাঁচটি সয়াবিন জাত, কমলা সুন্দরী ও তৃপ্তি নামে আলুর জাত, লতিরাজ, বিলাসী ও দৌলতপুরী নামে তিনটি মৌখিক চুর জাত, কলা ও আনারস উৎপাদনের উন্নত প্রযুক্তি, রাইজোবিয়াম জৈব সার উৎপাদন প্রযুক্তি, সয়েল টেস্টিং কিট, পেয়ারা গাছের মোড়ক নিবারণ পদ্ধতি, বীজের স্বাস্থ্য পরীক্ষা সহজ পদ্ধতি, অ্যারোবিক পদ্ধতিতে ধান চাষ প্রযুক্তি, শুকনো পদ্ধতিতে বোরো ধান চাষ, পশু খাদ্য হিসেবে ভুট্টা উৎপাদন বৃদ্ধির কলাকৌশল, আফ্রিকান ডেঞ্জার অঙ্গজ প্রজনন, অ্যালামডা ট্যাবলেট, আইপিএম ল্যাব বায়োপেস্টিসাইড, বিলুপ্তপ্রায় শাকসবজি ও ফলের জার্মপ্লাজম সংরক্ষণ ও মলিকুলার বিশিষ্ট ও মলিকুলার বৈশিষ্ট্য শনাক্তকরণ কলাকৌশল।